বডি স্কিন ক্যান্সার হবে না স্কিন ক্যান্সার হবে না হয়ে যায় কিয়ামতের দিনে আল্লাহ রবুল इज্জত ওয়াল জালাল হিসাব নিকাশের আগে ফেরেশতাদেরকে বলবেন ফেরেশতারা যে বাচ্চাগুলো দুনিয়ার জমিনে ছোট অবস্থায় মারা গিয়েছে না বালিক মারা গিয়েছে পৃথিবীর জমিনে 1 সেকেন্ড 1 মিনিট বেঁচে যাওয়ার পরে মারা গিয়েছে কিছুক্ষণ পরে আমি আল্লাহ বিচার শুরু করব কিয়ামতের মাঠে ওরা যেন দৌড়াদৌড়ি করতে না পারে ওদের কোন হিসাব নাই আমি আল্লাহ জালাল ওদের সকলকে জান্নাতে দিতে চাই সুতরাং আর তাদের সবাইকে জান্নাতি বলে ঘোষণা করে এই ছোট চোট্ট বাচ্চারা জান্নাতের সার্টিফিকেট হাতে নিবে জান্নাতের পাসপোর্ট হাতে নিবে আল্লাহ যেমন চেয়ারে বসে যাবেন বিচার কার্য সম্পাদন করার জন্য ওই সময়ে আল্লাহ রাব্বুল عزত জালাল চেয়ারে বসে যখন চিৎকার করে বলবেন আয তো কিলি মনের মুলক লিয়ো কেছ কেছ কার ক্ষমতা আছে দাঁড়াও তোমার নাকি ক্ষমতা আছে একটু দেখে ক্ষমতা কেমন তোমার নাকি দুনিয়ার জমিনে চেয়ার ছিল তোমার নাকি দুনিয়ার জমিনে পাওয়ার ছিল তোমার নাকি দুনিয়ার জমিনে ক্ষমতা ছিল একটু দাঁড়াও কেউ দাঁড়াবে না আল্লাহ রসুল সাল্লাল্লাহু আরি হিউসাল্লাম মাকামে মাহমুদে পড়েছি কার করে কাঁদবেন আর বলবেন আল্লাহ তা আল্লাহ আপনি যদি এভাবে চিল্লা চিল্লি করে বলেন কে আছো দাঁড়াও ক্যানাবে আপনার সামনে দাঁড়াবার মতো সাহস আছে কার কার ক্ষমতা আছে আপনার সামনে দাঁড়াবে কেউ দাঁড়াবে না আল্লাহ আমি কি কোনদিন বলছি আপনার মতো ক্ষমতা আমার আছে আল্লাহ আমি কি কোনদিন বলছি আমার পাওয়ার আছে কোনো দিন বলি মাঠে তুমি যেভাবে চিৎকার করতেছ আল্লাহ তোমার চিৎকারে তো কেউ দাঁড়াবে না কথা বলবে না আল্লাহর আল্লাহ বলবেন বন্ধুরে তুমি মাথা উঠ তোমার কান্না আমি আল্লাহর ভালো লাগে না দুনিয়ার জমিনে যথেষ্ট কান্না করেছ দুনিয়ার জমিনে যথেষ্ট চোখের পানি ছেড়ে দিয়েছ অনেক অত্যাচারে সহ্য করে দিন প্রচার করেছ বন্ধুরে আজকের দিন তোমার কান্নার দিন না মাথা আমি আল্লাহ তোমার জন্য স্পেশাল চেয়ার রেখে দিয়েছি পোশাক রেখে দিয়েছি তুমি জান্নাতি পোশাক পরে চেয়ারে বসো আল্লাহ আর আল্লাহ আল্লাহ তাহলে মাথা উঠাবো না আমার কথা তোমার শোনা লাগবে আল্লাহ জালাল বলবেন বন্ধুরে মাথা উঠাবো আল্লাহ রসুল কে আল্লাহ তাআলা বলবেন বন্ধু মাথা উঠাও আল্লাহ রসুল বলবেন কেন মাথা উঠাবো তোমার কষ্ট হবে আমি জানি তুমি মাথা উঠাও আল্লাহর রসুলকে আল্লাহ বলবেন বন্ধু কি বলতে চাও তুমি বলো তো কি জন্য মাথা উঠাচ্ছ না কান্না করা কেন আল্লাহর পয়েগম্বর ডেকে বলবেন আল্লাহ তালা আমি তোমার কাছে চাই হিসাব শুরু করো বিচার শুরু করো কেমতের মার তুমি কায়েম করে রেখে দিয়েছ এখানে নামাজি বেনামাজি চুর ডাকাত সব মানুষ দাঁড়াই আছে বিচার না করা পর্যন্ত জান্নাতি জাহান নামি বোঝা যাচ্ছে না আল্লাহ তাহলে সবার তো কষ্ট হয় বিচার করে যার অন্যায় হয়েছে তাকে আপনি শাস্তি দেন কিন্তু কেয়ামতের মাঠে আপনি সবাইকে দাঁড় করিয়ে রেখে দিয়েছেন মানুষের কষ্ট হয় আল্লাহ বলবেন বন্ধুরে ওদের আমল নামা দেখে তো আমার লাভ নাই বিচার করে লাভ নাই সবগুলাকে জাহান নামে দেব ওদের আমল নামা দেখে লাভ কি আমি আমল নামাই দেখবো সালাত পড়েছে চুরি করেছে মিথ্যা বলেছে আমার তেরি রেখে করেছে আমি আল্লাহর বিরুদ্ধে স্লোগান দিয়েছে হারাম খেয়েছে অন্যায় করেছে গুলা তার আমল নামায় দেখব এই আমল নামা দেখে তো বিচার করে লাভ নাই বিনা বিচারে জাহান্নামে নামে দিতে চাই মনে রাখবা বুখারির হাদিস রসুল পাক সাল্লাহ ইসলাম আল্লাহ কে বলবেন আল্লাহ তাআলা এভাবে রাগ করার দরকার নাই আপনার কাছে এই মুহূর্তে আমি একটা আমল নামা পেশ করতে চাই আপনি আমল একটু দেখেন পর্যালোচনা করেন যদি ভালো লাগে আপনি সে নামা দেখে বিচার করবেন আর যদি ভালো না লাগে আপনি সবাইকে বিনা বিচারে জহান্নামে দিয়েন আল্লাহর কৈগম্ভার বলনামা বেশ করবেন আল্লাহ তা আলা আমোলনামা হাতে নিবে এক পিষ্ঠা করে উল্টাতে লাগবেন কোনো জায়গায় কাটবার জায়গা নাই এক থেকে শুরু করে শেষ পর্যন্ত যাবেন কোনো জায়গায় কলম লাগানো যাবে না আল্লাহ বলবেন বন্ধুরা কার আমলনামা দিয়েছ একটা জায়গায় কোনো ভুল নাই এই আমল দেখে আমি খুশি হয়ে গিয়েছি আল্লাহর কাছে আমার পয়গম্বর বিশ্ব নবী জনাবে মোহাম্মদ রসুল্লাহি সাল্লাহু আলী হুসাল্লাম ডাক দিয়ে বলবেন আল্লাহ তালা এটা আমার আমল নামা না দুনিয়ার কোন পয়গম্বরের আমল নামা এটা হলো আমার পাগলা সাহাবি হজরতে আবু বকরের আমল নামা পড়েন সোহান আল্লাহ আল্লাহ বলিস এত সুন্দর করে আমার সামনে দিয়েছ বন্ধু আমার মন খুশি হয়ে গিয়েছে বিচার কার্য শুরু করতে চাই আল্লাহ তা বিচার শুরু করতে যাবেন এই ঘটনা অনেক লম্বায় দিকে যাবো না এবং আল্লাহ দেখবেন ছোট্ট ছোট্ট বাচ্চারা দৌড়ায় ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন ফেরেশ তারা বলো এ বাচ্চাগুলা দৌড়ায় কেন এই বাচ্চাগুলা কেনই বা দৌড়ায় ফেরেশতারা ডাক দিয়ে বলবেন আল্লাহ তা এদেরকে ডেকে কাছে আনতে পারি ফেরেস্তারা বাচ্চাদেরকে ডেকে ডেকে আল্লাহর সামনে হাজির করবে বাচ্চারা বলবে আল্লাহ তাআলা আপনি জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন নিয়ে যান জান্নাতের সার্টিফিকেট নিয়ে যান জান্নাতে যেতে চাই না আল্লাহ বলবেন কেন রে তোমাদেরকে অনেক আগে জান্নাতের কথা বলছি তোমরা ঢুকলে না কেন এমন সময় ছোট্ট ছোট্ট বাচ্চা জবাব দিবে আল্লাহ তাআলা যেই মায়ের করবে যেই বাবার জন্ম নেওয়ার কারণে দুনিয়ার জমির হায়াতে জিন্দগির এক সেকেন্ড বেঁচে ছিলাম এক মিনিট বেঁচে ছিলাম যেই মায়ের গর্বে দশ মাস দশ দিন ছিলাম যেই বাবার ঔরসে ছিলাম আল্লাহ তালা যেই মা বাবা অসিলায় দুনিয়ার জমিনে এসে এক মিনিট বেঁচে যাওয়ার কারণে তুমি আমাকে আজকে জান্নাত দিয়েছ বিনা হিসাবে জান্নাতের ব্যবস্থা করে দিয়েছ আল্লাহ তারা আমি নিমক খারামের মতো এই জান্নাতে যেতে পারবো না তুমি পাসপোর্ট নিয়ে নাও ওই জান্নাত চাই না যে জান্নাতে আমার মা বাবকে নিয়ে যাওয়া যাবে না আল্লাহ বলবেন অ বাচ্চারা তোমরা শোনো কিছু দিলে ফিরাইয়া নিতে চাই না ফিরাইয়া নিতে পারি না আমি আল্লাহ এমন দাঁথা না দিলে ফিরাইয়া নিয়ে যাই শোনো শোনো কেয়ামতের মাঠে তোমরা গুরু যেখানে তোমাদের মা বাবাকে যায় তোমরা তাদেরকে ধরে ধরে বিনা হিসাবে জান্নাতে নিয়ে যাওয়ার পারমিশন দিয়ে দিলা আল্লাহ খ বা এই হায়াতে জিন্দগীর এত দাম এই জন্যে দুনিয়ার জমিনে যারা এক মিনিট বেঁচে গিয়েছে দুনিয়ার জমিনে তাদের অনেক দাম হয়ে গিয়েছে দুনিয়ার জমিনে তাদের অনেক দাম এই জন্য কাজে লাগাও তুমি অপরাধ কেনই টেনশন করো আল্লাহ জালাল বলেছেন গোলাম রে তুই গুনা করেছিস তো কি হয়েছে তোর গুনাসমান জমিন পরিমাণ হতে পারে আটলান্টিক মহাসাগর পরিমাণ গুনায় ভরে যেতে পারে গোলাম চিন্তা করিস না আমি আল্লাহ আছি গোলাপ রে তুই তোর গোটা জিন্দিগির গুনার জন্য তবা করতে গিয়া আমার দেওয়া কপাল আমার কুদ্রতের পায়ে লাগাইয়া আমার দেওয়া চক্ষু থেকে পানি ছেড়ে দেয়া আমার দে জবান দে আমি আল্লাহকে আল্লাহ বলে যদি স্বীকৃতি দিতে পারো গোলাম কথা দিলাম তোমার চোখ থেকে পানি পড়ে গালে আসার আগে আগে তুমি যত বড় অপরাধী হও না কেন আমি আল্লাহ রব জাল তোমার জিন্দগির গুনাগুলাকে মাফ করে দিয়া জান্নাতি বলে ফায়সালা করে দিতে আমি আল্লাহ এক মিনিটও দেরি হবে না পড়েন আল্লাহ এজন্যে আমরা গুনাহ করব না ইনশাল্লো বলে কি করব না হায়াতে জিন্দগির অনেক দাম লম্বা আলোচনা আমরা আর লম্বা করতে চাই না একটার উপরে হয়ে গিয়েছে লম্বা আলোচনা আমি এখানে বোঝাতে চাইছিলাম ওই জায়গায় এসে কিয়ামতের মাঠে আরে বোকা রসূল পাককে ভুলা বইসা রইছো রসূল পাক তোমাকে ভুলা যাবে না কিয়ামতের মাঠে যখন গোটা দুনিয়ার মানুষ মাটির নিচে সর্বপ্রথম জিব্রাইল আমিন এসে রসূল উঠাবেন রসূল উঠবেন চিৎকার করে বলবেন ইয়া জিব্রাইল আইনা উম্মতি বলো আমার উম্মত কোথায় আমাকে তো দেরিতে উঠালা কেন জিব্রাইল বলবেন ইয়া রাসূলুল্লাহ এখনো কাউকে উঠানো হয় নাই এখন মাত্র আপনাকে উঠানো হয়েছে রাসূল পাক তো উঠবেন আল্লাহ বলবেন চিৎকার করবেন না পরেন আপনি পোশাক বসেন আপনি চেয়ারে রাসূল পাক বলবেন আল্লাহ হবে না আমি যদি পোশাক পরে চেয়ারে বসে থাকি আমার উম্মতকে তোমার ফেরেশতারা টাইনা টাইনা জাহান্নামে নিয়ে যাবে। রাসূল পাক বসতে চাইবেন না বসতে চাইবেন না একবার পুলসিরাতে একবার মিজানে একবার হাউজে কৌসারে একবার জাহান নামের গিঠে রসুলের পাক দৌড়াবেন শুধু তোমার নাজাতের জন্য তোমার কল্যাণের জন্য তোমাকে বাঁচাবার জন্য আর এই রসুলকে দুনিয়ায় ভুইলা বইসা রয়েছে এজন্যে আমরা সে রসুলকে ভুলে যাব না বলেন না ইনশাল্লাহ নামাজ ভুলে যাব না ইনশা কথা বাড়াতে চাই না পাঁচ সালাত যেখানেই থাকেন পড়বেন পরিবারে নামাজ কায়েম করবেন বলেন না ইনশাল্লাহ হালাল খাবেন আরেকবার বলছি হালাল খাবেন জীবনে কিছুই লাগবে না হালাল খান কামিয়াবি আছে কামিয়াবি নামাজ পড়বেন হালাল খাবেন তিন নম্বর আমানতের খেয়ানত করবেন না তাহলে আমি শেষে তিনটা কথাই বললাম নামাজ পড়বেন হালাল খাবেন আমানতের খেয়ানত করবেন না তিনটা মনে থাকবে তো মনে রাখবেন তিনটা রসুল বলছেন ফাদাখাল সালাম মরবেন সালাম নামক জান্নাতে যাবেন আল্লাহ রবুল ইজ্জতুল জালাল আমাদেরকে রব পর্যন্ত পৌঁছার তৌফিক দান কর সবাই আওয়াজ করে পড়ে না আমি অন্যায় করবেন না মানুষকে গালি দিবেন না মানুষের সাথে খারাপ ব্যবহার করবেন না ইনশাল্লাহ ইনশাল্লাহ আমার জন্য দোয়া চাই আপনাদের জন্য দোয়া থাকে জন্য উচিত হচ্ছে সুখ পালন করা আর সুখ পালন করার যে প্রক্রিয়ায় পালন করলে সুখ হয় সেই প্রক্রিয়ায় পালন করতে হবে অর্থাৎ সাজসজ্জা করা যাবে না জৌলুস ইউজ করা যাবে না খুব স্টাইলিস্ট হয়ে চলা যাবে না আপনার চাল চলনে বোঝাতে হবে আপনি স্বামী মারা গিয়েছেন আপনি বড় কষ্ট পেয়েছেন এটা বোঝাতে গিয়ে যদি সাদা কাপড় পরে বোঝাতে হয় তাও বোঝাবেন আর যদি আপনাকে নর্মাল কাপড় পরে বোঝাতে পারেন তাও বোঝাবেন হাদিসের বাদশাহ হচ্ছে আপনি চাক চিকময় সময় পার করবেন না কথা বুঝিতে পারছি এখন যদি সাদা কাপড় পরতেই হবে চল্লিশ দিন এই ওয়াজ আমি করতে পারবো না ওগুলো নাই আপনি যেভাবে চললে বোঝা যায় যে আপনি খুব বেশি কষ্ট পেয়েছেন আপনি সুখ পালন করবেন কিন্তু আপনারা সাদা কাপড় দিয়ে লাভ কি এটা তো বাদ প্রশ্ন প্রশ্ন হল রসুল বলেছেন তোমরা তিন দিন গোরের চুলে আগুন জ্বালাইও না আর আপনারা তো মারা যাওয়ার এক মিনিট আগে আগুন জ্বালাইয়া খিচুড়ি বানানো শুরু করে দেন কথা বলেন না কেন শয়তানি তো আরেক জায়গায় চলে তিন দিন পর্যন্ত নিষেধ করেছেন তোমরা কিছু কইরো না সুখ পালন করো ঘরে রান্না করার দরকার নেই আত্মীয় স্বজন প্রতিবেশী যারা এরা খাওয়াও আর আপনারা খিচুড়ি দেন মরার পরে বেচারা কবরে গেছে আর সবাই মিলে কয় আসো বাপ মারা গেছেন আমার বাড়িতে আসেন সব খায়া যাইবেন বলেন এগুলো এটাই তো ভোয়া এগুলাই তো ভোয়া বুঝতে পেরেছেন আমার কথা প্রশ্ন আছে কিছু বলবেন নাই বলেন না কেউ জানবেন কিছু জানা নেই তাইলে বাইসা গেলাম বলো বাবা বলো প্রশ্ন থাকলে বলো দিল খুলে কথা বলো কেন খাওয়াইবেন মরার পরে তো মানুষকে খাওয়াইলাম কি যারা দেখবেন মরার পরে খায় যাদেরকে খাওয়ানোর কথা গরিব মিসকিনকে ধরলাম খাওয়াইবেন গরিব মিসকিন তো গরের যাইতেই পারে না সব নেতার কর্মীরাই তো ঘরের ভিতরে খায় খাওয়াইবেন কথা খাওয়াইবেন গরিব ভিতরে নেতা বলাই বাহিরে আপনার নেতা কর্মীদেরকে না খাওয়াইয়া বলেন আসছিলেন আমার বাপের পাঁচ গরু করে খাওয়াই বলছিলাম আমি গরু জবাই করতে পারিনি পাঁচশো টাকা করে নিয়ে যাও দেখবেন একটাও টাকা নিবেন যে টাকা নিতে পারবে সেই খাবে কথা বলেন না কেন যে টাকা নেওয়ার মতো তার অবস্থা ঠিক সেই খাবে যে টাকা নিতে পারবে না সে খাইতে পারবে সব নেতা কর্মীরা খাওয়াইবেন আর গরিব রে খাওয়াইবেন না হেরে দিবে না হাড্ডি হেরে দিবে না আলু আর নেতা করে খাওয়াইবেন বিষটা আইটেম দিয়া খাওয়ান যান এখানে বুঝতে পারবেন মজা কেমন সব পঞ্চাশ গরম জবাই করে মানুষরে খাওয়ান খাইয়া যাওয়ার সময় লবণ কেবলবণে না কথা বলেন না কেন খাইয়ে কব দিছে না

মানুষের খাওয়াইয়া বাদ দেন বাবার জন্য মানুষ টাকা পাইলে টাকা দেন খাওয়াইয়া মানুষকে খুশি করা যায় না ঠিক আছে তো না কালকে সকালে মাইন লাগাই দিবেন না লাগায় আর কারো কোনো প্রশ্ন থাকলে বলেন প্রশ্ন থাকলে বলেন বাপ বলো জানার থাকলে বলো জায়নামাজে কাবা ঘরের ছবি থাকে এই কাবা এই জায়নামাজে ইউজ করবেন না এক নাম্বার আর ইউজ করলে কাবা ঘরের ছবি পড়লে কোনো আপত্তি নেই বুঝাইতে পারছিস জায়নামাজে কাবা ঘরের ছবি যদি থাকে তাহলে ইউজ করতে আপত্তি নাই কিন্তু না করা উত্তম এটা করবেন না নির্বেজাল একটা জায়নামাজ ইউজ করবে ঠিক আছে তো ইনশাআল্লাহ দাঁড়ে যদি পড়ে যায় কেউ যদি পায় যে মনে করে এটা দাঁড়ি এটাকে নিতে হবে সম্মানের সাথে এটাকে পুঁতে ফেলতে হবে মাটির নিচে মাটির নিচে পুঁতে ফেলতে হবে যদি মনে হয় এটা দাঁড়ি আর যদি না বোঝা যায় দাঁড়িয়ে তাহলে তো সাথে চলে যাবে দাঁড়ি যদি মনে হয় মাটির নিচে পুঁতে ফেলতে হবে এটা এক একটা দাড়িতে সত্তর জন ফেরেস্তা থাকে না জোয়ান দেওয়ার দরকার কি আর কিছু জানবেন কি বলছে বুঝিনি পরচুলা না না দরখান এগুলো দরখান এগুলো বাদ জিনিস এটা হিন্দুদের কাজ পরচুলা আরে বুঝছি বুঝছি বুঝাইতে চাইছেন গ্রামগঞ্জে নাকি চুল বিক্রি হয় এটা বলবেন তো আপনি পরচুলার বাস করেন চুল বিক্রি করে হারাম মানুষের কাজ এইটা বডির একটা অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি করা হারাম চুল বিক্রি হারাম কি আপনার বউ আপনার মেয়ে আপনার বোন চুল দিয়া দেয় যে দেয়নি হারাম কি বলছি বিক্রি করা যাবে না বড়ির কোনো অংশ বিক্রি হয় না সব ওরে আল্লাহ আমার আরেক জায়গা নিয়ে যেতেছেন এখন গাজির গান কি বুঝিনি গান গায় মাজারে মাজারে নাকি মান্নত করে বাউল গান ও আচ্ছা যাক আমি গেলে বুঝি নাই মাজারে মান্নত করা হারাম মাজার বলতে কিছু নেই ইসলামে মাজারে বলি মাজারে মান্নত করা হারাম মাজারে কিছু দেওয়া হারাম মাজারে বাতি জ্বালানো হারাম মাজারে মাথা নত করা হারাম বলেন কি বলছি আবার বলেন কি বলছি বাচ্চা হচ্ছে না বৌরে নিয়ে গেলেন গা মাজারে গিয়ে পেট লাগাইয়া বাবা একটা বাচ্চা দর শয়তানি বাপ দিব এগুলো হারাম এগুলো কি বলেন এগুলো কি আমি আমি এটাই চুল চুল যাই বিক্রি করুক পরে চুল লাগাক এগুলো ইসলামে দেয় বলছে এগুলো হারা আরে বলছি এটা তো যারা ব্যবহার করে মাথায় হারাম যারা বিক্রি করে হারাম যারা বানায় না বানানো উচিত মুসলিমরা না বানানো উচিত অন্য কোনো বিজনেস করুক মহিলাদের কুটির শিল্পের অভাব নাই কাজ করা হাতের কাজের তো অভাব নাই কত কাজ জানি হ্যাঁ ভাই কথা শেষ হওয়ার উঠবেন না আমি তো কথা কোথাও শেষ করে দিচ্ছি আপনাদের প্রশ্নের উত্তর দিচ্ছি কুসংস্কার বেদাত শয়তানি মহিলারা গর্ভবতী প্রেগনেন্ট মহিলারা সূর্য গ্রহণ নাকি উঠানে দাঁড়ায় থাকে এটা কি কেন দাঁড়ায় মানে যে মানে এটা যে মানে কইছে এটাকে কোন ডাক্তার বলছে ক কোন হুজুর বলছে ক শোনা কথা কাফা বিল ই কাদিবান আই হাত্দি সাবি মা সামিয়া যা শুনে তাই বলে তাই তো মিথ্যাবাদী আচ্ছা বা মাত আপত্তি নেই বাম হাত দিয়ে তুললে আপত্তি নাই যদি খাবারের কোনো অংশ নিচে পড়ে যায় বাম হাত দিয়ে প্লেটে উঠিয়ে নেবেন ওটা আবার খাবেন কোনো আপত্তি নেই শূন্য ডান হাত পরিষ্কার করে উঠিয়ে নেবেন হাত পরিষ্কার করে উঠে নেবেন এবং ওই খাবারটা খাবেন এই খাবারে বরকত বেশি তো এই কথাটা মনে করে আপনাকে একটা কথা বলে দিই কথাটা হচ্ছে খাবার খান নাইলে এলে দেন এই ওয়াজ আমি করবো না কিন্তু খাবার খাওয়ার পরে আঙ্গুলে এবং হাতে কিছু খাবার লেগে থাকে থাকেনি এটা ঠুট দিয়া জিব্বা বলছি না ঠোঁট দিয়া চাইটা চাইটা খাবেন ঠোঁট দিয়া আঙ্গুল চাইটা খাবেন এগারোটা বরখত পাবেন এগারোটা বরখত বডিতে স্কিন ক্যান্সার হবে না স্কিন ক্যান্সার হবে না এবং রুচির জন্য যদি এক লাখ টাকার ওষুধ খাইয়া যে হইব এই আঙ্গুল চাইটা খাইলে তার চাইতে বেশি রুচি তৈরি হবে আপনারা তো রুচির জন্য কুক খান নাশাল্লা খান রুচি হ্যাঁ এটা তো শেষ করে দিলাম লাগাইবেন হ্যাঁ দিবেন আবার লাগাই বলছি না যাইতে বলছি ঘরের ভিতরে শুধু আপনার সামনে আপনার যত কালার লাগে লাগান লাগাইবেন কালো নীল দেন আর আমার আপত্তি আছে আপনি যে কালারে খুশি বাপ এই কালারই লাগান তবে পাবলিকের সামনে বাইরে করেন না সকালে ঘুম থেকে দিন শেষ আর প্রশ্ন